এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। Rahena,s vlog-এর আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছে সবাই? আশা করছি ভালো আছে। আমি আলহামদুলিল্লাহ ভালো। আজকে হচ্ছে সোমবার, 9:34-এর মতো বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। ভিডিও শুরুতে বলবো, চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে সবাই ফলো করে পাশে থেকো। আর সকালে উঠেছি, উঠে আজকে একটু সকাল সকাল উঠেছি কারণ মেয়ের স্কুল নেই, তারপরে সকাল সকাল উঠে গেছি, যাবো একটু ডাক্তারের কাছে। আর তোমাদের ভাইয়াও রয়েছে বাড়িতে, সেও আজকে বাড়িতে রয়েছে, মেয়েও রয়েছে, মেয়ের স্কুল ছুটি আজকে। আর হচ্ছে বর সকালবেলা নিয়ে এসেছিলো ইডলি, তাই এখন খাবো, খেয়ে যাবো একটু ডাক্তারের কাছে। ওই কারণে একটু সকাল সকাল উঠেছি, নাহলে একটু লেট করে উঠতাম, কারণ বরের কাজ নেই, মেয়ের স্কুল নেই। তো হচ্ছে ও গেল এতে বাজারে গেল, বাজার করবে। কালকে রবিবারে বাজার করা হয়নি, তাই বাড়ি রয়েছে বলে মাংস আনতে গেছে, আর একবারে বাজার করবে। ওদিকে মেয়ে উঠে গেছে, কারণ মেয়েকেই নিয়ে যাবো, মেয়ের আবার বিকালে পড়া রয়েছে, বাড়ি এসে অন্য অন্য কাজও রয়েছে। আমি যেখানে ডাক্তার দেখাবো ওই পাশেই একজনা হোমিওপ্যাথি ডাক্তার, সেখানে যাবো দেখাতে। আমার না অ্যালোপ্যাথির থেকে হোমিওপ্যাথি ডাক্তার আমার কাছে মানে ওষুধ আমার কাছে বেশি খাটে, আর আমার বেশি ভালো লাগে হোমিওপ্যাথি ডাক্তারের ওষুধ। যাই হোক হচ্ছে চলো এখন আর বকবক করবো না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু দেখতে অনেক অনেক ভালো লাগে। সকাল থেকে বা আকাশের ওয়েদার একদম নরম, কালকে রাতে না বৃষ্টি হয়েছে, এখানে ভালোই পরিমাণে বৃষ্টি হয়েছে। সকাল থেকে উঠে দেখছি আকাশ মেঘলা, কিন্তু সকালে উঠে দেখলে আকাশ মেঘলা কী হবে, পরে গিয়ে প্রচুর রোদ আর গরম পড়ে। যাই হোক চলো খেয়ে নেবো। আমার হচ্ছে 9:30 থেকে ডাক্তার বসে 12:30 পর্যন্ত। তো আমি এখন খাবো, মেয়ের গুছাবো, গুছিয়ে আমি নিজে গুছিয়ে যাবো, তারপর রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। চলো তো চলে এসেছি খেতে, খাওয়া দাওয়া করে এখন যাব তারপরে গুছিয়ে নিয়ে। তো এর ভিতরে মেয়ে উঠে গেছে, মেয়ের হচ্ছে ব্রাশ হয়ে গেছে, মা মেয়ে দুজনাই খেতে বসে গেছি। আর এই ইডলি আর হচ্ছে গ্রিন পিস আর মেয়ের জন্য ধোসা। তো মেয়ে খেয়েছিল ধোসা আর হচ্ছে গ্রিন পিস দিয়ে, আর আমি ওই একটা ইডলি খেয়ে আর খেতে পারিনি, কেন জানি না এত গ্রিন পিসে নুন হয়ে গেছে, খেতে পারিনি। একটা কোনো রকম খেয়ে আর একটা তো ফেলে দিয়েছি। তো গেল কালকে রাত্রে ভাত খাইনি, কালকে দুপুরে ভাত খেয়েছি। তো যাই হোক সকালে না খেতে পারিনি ভালো করে। এখন মেয়ে আর আমি যাচ্ছি, যাবো তাড়াতাড়ি করে, বর আবার ওই দিক থেকে বাজার করে নিয়ে আসবে, রান্না বান্না সবই কাজ বাজ পড়ে রয়েছে, আবার মেয়ের এসে একটু পড়তে বসাবো। তো চলো এখন ওই যে 9:45 মতো বাজে, তো ভিডিওটা একটু ফাস্ট করে দেওয়া রয়েছে, ভিডিও অনেক বড় হয়ে গিয়েছিল। তো যাই হোক এই যে চলো রাস্তার দুই ধার দিয়ে না এত সুন্দর তোমার কি বলে ঘাস দেখতে ভালো লাগছে, আবার ভয়ও পাচ্ছে, কারণ এই ঘাসের ভিতরে ওই সাপ পোকর পোকামাকড় থাকতে পারে। তো এই রাস্তায় হচ্ছে ওই সামনে গিয়ে ওনার বাড়ি, একটা মেয়ে, তা গিয়ে দেখলাম যে সে হচ্ছে আবার আমাদের চীনা পরিচয়। আসলে মানুষের সঙ্গে মানে অত এ না থাকলে যা হয়, চেনা পরিচয় বলতে এই বাড়িরই একটা মেয়ে ডাক্তার। তো এই বাড়ির ওই মেয়ের হচ্ছে মামাতো বোন আবার আমার মেয়ের সঙ্গে একই সাথে স্কুলে পড়ে, সে আবার ছোটো টুতে পড়ে। তো আমার মেয়ের দেখলাম নাম ধরে ডাকছিল, তো আমি বললাম যে ডাক্তারে বললাম যে তুমি কী করে চেনো? তো বলছিল যে না, আমার হচ্ছে মামাতো বোন সবসময় এসে ওর বলে। আর একদিন মন্দিরের একটা অনুষ্ঠানে মানে শিবরাত্রির মেলাতে ওর মামাতো বোনের সঙ্গে একসঙ্গে ছিল, আর তখন আমার মেয়েকে ডেকে কথাবার্তা বলেছে, সেই ধরেই চেনে, কিন্তু আমি চিনি না, ঠিক আছে? তো আমি চিনি না বলতে ওই তোমার ওই মুখ দেখা দেখে ওই একদিনই কোনো রকম, কিন্তু তারপরে না আমার মনে নেই। তো যাই হোক, ওষুধ নিয়ে বাড়ি চলে এসেছি। এসে তারপরে ওই যে বর বাড়ি চলে এসেছে, অনেক কিছু বাজার টাজার ছিল না, দোকানের অনেক জিনিসপত্র ছিল না, সেই সব নিয়ে এসছে। রান্নার তেল, কলগেট, বিস্কুট, এসব এলাচ টেলাচ এসব নিয়ে এসছে। নুন ছিল না, নুন নিয়ে এসছে, ডাল নিয়ে এসছে, এরকম তো বাজার করে নিয়ে এসছে। আর আমার বরের বলেছিলাম মিষ্টি পেলে নিয়ে এসো, তো 4টে মিষ্টি নিয়ে এসছে, আর দুটো হচ্ছে ওই খাস্তা গজা টাইপের ওই নিয়ে এসছে। তো মিষ্টি অনেক দিন পরে নিয়ে আসলো। আর আমি বলছিলাম যে বাড়িতে মুড়ি রয়েছে, মুড়ি মিষ্টি খেতে কিন্তু ভালো লাগে। তো একটা একটা করে আমার বর হচ্ছে বাজার নামাচ্ছিলো আর বলছিলো বাজারে না সবজি আছে কিন্তু প্রচুর দাম, অল্প করে কিছু নিয়ে এসেছি, বেগুন, ওল, তারপরে সুন্দর একটা কুমড়ো, বুঝলে তো, আর চাল কুমড়ো নিয়ে এসেছে। কুমড়োটা ওই যে ইয়ে টাইপের, কীরকম একটা হলুদ হলুদ টাইপের। তো টমেটো, এদিকে রসুন, তারপরে তোমার হচ্ছে আলু, তারপরে নিয়ে এসছে এদিকে শসা। তো আর নিয়ে এসেছিলো, বললো যে কাঁচা ঝাল আর হচ্ছে তোমার কি বলে কাঁচা ঝাল আর কচু নিয়ে আসতে বলেছিলাম। তো ওইদিকে বাজারটা আমার বর বলছে তুমি এদিকে রান্নার কাজ করো, আমি বাজার গুছিয়ে দিচ্ছি। তো এদিকে হচ্ছে মাংস নিয়ে এসছে, মাংসটাও বললো কাটা বাছা করে দিচ্ছি, কারণ বেজে গেছে 11:30, জানো তো। তো এদিকে কড়াইতে হচ্ছে আমি ওই ভাজা মশলা করলাম মাংসে দেওয়ার জন্য। দিয়েছি অল্প করে একটু চাল, জিরে আর তেজপাতা, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ দিয়ে ওটাকে হচ্ছে ঠান্ডা হলে তারপরে শিলে পিষে নেবো। আর এদিকে পাঁপড়টাও ভেজে নিচ্ছি, পাঁপড় ভেজে নিয়ে তারপর মাংসের জন্য আলু টালু এ করে নেবো। আর শুধুই মাংস রানবো আর রান্না করবো। আর এর আগের দিন রাতের হচ্ছে বাঁধাকপির তরকারি রয়েছে, সেটা একটু গরম করে নেবো। অনেকগুলো তরকারি রয়েছে, আমি খাইনি রাতে, আর তোমাদের ভাইয়া একা খেয়েছিল। আর ডিম ভুজিয়া করেছিল, ওই দিয়ে মেয়ে খেয়ে নিয়েছিলো। তো অনেকটা তরকারি রয়েছে, ভাবলাম যে ওটা রাতে গরম করে রেখেছি, আবার সকালবেলা একটু উঠে গরম করলাম। তো পাঁপড় ভাজা হয়ে গেছে, ওইদিকে আলু নুন হলুদ দিয়ে ভেজে নেব। অনেকগুলো আলু দিয়েছি, কারণ মাংসের আলুটাই আমার বেশি ভালো লাগে। এই যে মাংসটাও কেটে বেছে দিয়েছে, এখন ধুয়ে নিয়ে আসবো। অনেকগুলো চর্বি দিয়েছে জানো তো, চর্বিগুলো আর প্রেশার কুকারে সিদ্ধ বসাবো মাংস। তো এটা এখন নিয়ে যাব ধুতে। বিফ নিয়ে এসছে, খুব সুন্দর আজকের ফ্রেশ মাংসটা। তো এই প্রেশার কুকারে হচ্ছে বেশ 7-8টা মতো সিটি দিয়ে নিলাম। দিয়েছি একটু নুন হলুদ একটু ঝালের গুঁড়ো দিয়ে একসঙ্গে সিটি দিয়ে রেখে দেবো। দিয়ে এদিকে সবই রেডি রয়েছে, মশলা বাটা বাটি সব কমপ্লিট। ওইদিকে আমার বর হচ্ছে ফ্যানটা নিয়ে বসেছে, ফ্যান অনেক দিন ধরে পরিষ্কার করা হচ্ছে না জানো তো। আর এই যে আমার ছানাপোনাগুলো শুয়ে মানে দুধ টুধ খেয়ে ঘুমাচ্ছে। চলে এসছি আবার রান্নাঘরে। বর ওদিকে ফ্যান পরিষ্কার করছে, মানে দেয়াল ফ্যানটা না প্রচুর ধুলো জড়িয়ে রয়েছে। তো আজ করি কাল করি করে আজকে আমি একটু জোর করে বললাম যে তুমি করে দাও। একটু রাগারাগি করছিলো, বলছিলো যে আমি এখন সময় নেই, এখন পারবো না। তো বললাম তুমি তো সেইতে বসে রয়েছে, একটু করেই দাও। তো ওই যে হচ্ছে পরিষ্কার সবসময় ওই করে, কিন্তু বাজার থেকে বাড়ি আসলে একটা মানুষের কষ্ট হয় না, বাজার টাজার গুছিয়ে দিয়েছে, কাজ করে দিয়েছে অনেকগুলো। তো ফ্যানটা পরিষ্কার করে দিচ্ছে ওইদিকে, আর আমি এদিকে মাংস বসিয়ে দিলাম। তেলের ওপরে পেঁয়াজ দিয়েছি আর হচ্ছে একটু কারি পাতা দিয়ে নাড়াচাড়া করে তারপরে দিয়েছিলাম দুটো টমেটো আর তোমার হচ্ছে ওই যে ইয়েটা আদা রসুন আর আজকে না ধনে পাতা বেটে দিয়েছি আমি একসঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। সাথে একটু নুন দিয়েছিলাম। টমেটো অল্প একটু নরম হয়ে আসলেই গুঁড়ো মশলাগুলো দিয়েছি, একটু দিয়েছি মানে ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, ঝালের গুঁড়ো দিয়ে একসঙ্গে ভালো করে কষাবো। কষিয়ে পরে একটু মিট মশলাও দেবো। আগে এই মশলাটা ভালো করে কষিয়ে নিই। আর ওই যে তেল ছিল না, চর্বি তেল, ওইটা হচ্ছে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ প্রেশার কুকার দিলে এটা পুরো একদম গলে না তেল বার হয়ে যেত। ওর থেকে মশলার সঙ্গে কষিয়ে রান্না করলে আমার মনে হয় ভালো। পরে কিন্তু আমি রান্নার এই তেল পরে তুলে নেব, নিয়ে হচ্ছে এত চর্বি আসলে ভালো লাগে না, আলাদা করে বেগুন দিয়ে ভাজবো। এখন তো রান্নার মতো করে রান্না করে রাখবো, কিন্তু এই চর্বিটা দেখলাম কষানোর পরে রান্নার পরেও দেখলাম দুটো একটা চর্বি আছে না, গলে যাওয়া চর্বি, এটা গলে যাওয়া চর্বি না, এটা হচ্ছে আলাদা ধরনের একরকম চর্বি, এটা গলে যায় না যতই কষাও রান্না করো না কেন। তো যাই হোক, ওই যে সিদ্ধ করা মাংসটা ঢেলে দিয়েছি, দিয়ে এখন ভালো করে কষাবো। আর ধনে পাতা বেটে আর একদিন রান্না করেছিলাম বিফ, এত ভালো লেগেছিলো, তাই আজকেও আমি অল্প করে ধনে পাতা বেটে দিয়েছি, দিয়ে হচ্ছে ভালো করে কষাচ্ছি। আর ওই যে মিট মশলাটা দিলাম, মিট মশলা দিয়ে ভালো করে কষাচ্ছি, কষানো প্রায় রেডি হয়ে গেছে। আর আমি তোমার কি বলে পানি দেওয়ার আগে, ঝোলের পানি দেওয়ার আগে আলুগুলোও ঢেলে দেবো, দিয়ে মিনিট খানেক মতো কষাবো, কষিয়ে তারপরে হচ্ছে পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দেবো। খুব বেশি ঝোল রাখবো না, কারণ <clears throat> দু তিনজন মাত্র খাই, তো বেশি ঝোল রেখে বা কী করবো। তো চলো, এখন আমার অনেক কাজও রয়েছে, ঘর মুছবো, এর ভিতরে মেয়ের একটু গোসল করিয়ে দিয়েছি, দিয়ে ঘরটা মুছে আমি নিজে গোসল করে চলে এসেছি খাওয়ার জায়গায়। তো আমার বর এদিকে আবার ইয়ে করে নিয়েছে, স্যালাড করে নিয়েছে। আর এই যে সেই বাঁধাকপির তরকারিটা গরম করে নিয়েছিলাম সকালবেলা সেইটা, আর হচ্ছে এত ভালো হয়েছিল বাঁধাকপির তরকারি কি বলবো, তো সেটা আর ফেলে দিইনি আমি। তরকারি না যেহেতু কিনা সবজি ফেলে দিই না, থাকলে গরম করে গরম করে খাই। তো এই যে হচ্ছে মাংসটা আমি ওই যে ভাজা মশলা করে রেখেছিলাম সেটা নামানোর পরে ভালো করে সুন্দর করে ছড়িয়ে দিয়ে তারপরে ঢাকনা দিয়ে রেখেছিলাম। ভাত বেড়ে নিয়েছি সবার জন্য, আর বর স্যালাড করে নিয়েছে, শসা পেঁয়াজ টমেটো একসঙ্গে দিয়ে ধনে পাতা দিয়ে। লেবু পাইনি, লেবু থাকলে না ভালো লাগে। তো একদম সন্ধ্যাবেলা দেখা হচ্ছে, মেয়ের আজকে পড়া ছিল 4টে থেকে, কারণ স্কুল ছিল না, একটু তাড়াতাড়ি পড়া দিয়েছিল। 4টে থেকে 6টা পর্যন্ত বাড়ি আসার পরে আমি সন্ধ্যাবেলা উঠে ভিডিও আপলোড দিয়ে তারপরে লং ভিডিও আপলোড দিই। সন্ধ্যাবেলা 8টার ভিতরে আমার লং ভিডিও আসে। তো ভিডিও আপলোড দেওয়ার পরে চলে এসেছি চা করতে। মেয়ে হচ্ছে পড়তে বসবো, একটু চা না দিলে পড়তে বসে না। তো আজকের ভিডিও এতটুকুই, দেখাবে নতুন ভিডিওতে, বাই।